Hello guys, welcome to my channel. তো আবারও সৌরভ অ্যান্ড ব্রাদার্স থেকে, তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি। তো এই দোকানের ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। আর এটা হচ্ছে ওনাদের পাঁচতলায় বড় শোরুম আছে। তো আগের ভিডিওতে অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পার্ট 4। পার্ট 4-এ অনেক অনেক কালেকশন থাকবে আর নিউ নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
60, তারপর হলো 540, 480, এই তিনটা রেটের ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হুম
আসলে সব মাল তো দেখানো যায় না, দেখেন কিছু কিছু মাল আছে দেখেন। তারপর আরো আইটেম পাবে যে এখানে ডাইরেক্ট শো করবে। তো বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবো। এগুলো চায়না মাল বুঝছেন, এগুলো কালার আছে, এই যে প্রিন্ট, এই যে দেখছেন, এই যে মালটা কত সুন্দর, এই যে চুলে ভাবে ফিরে থাকবো।
হুম হুম ভাইয়া পরিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, এটা
আমি তো টাকলা মাথা, আমার চুল নাই, তাহলে মেয়েরা লাগালে মেয়েদেরকে অনেক সুন্দর লাগবে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া এটা ডজন কত পড়বে?
এটা হলো আপনার 420 টাকা ডজন। এটা চায়না মাল, চায়না মাল, চায়না মাল, বাংলা মাল না।
420 টাকা ডজন পড়বে না? এটা কালার হবে,
কালার আছে 10-12টা কালার আছে।
ঠিক আছে। আরো আরো কালেকশন আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। অনেক অনেক কাঁকড়া কালেকশন আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন দেখুন, অনেক অনেক কালেকশন। আর প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে। তো আজকে অনেক অনেক কালেকশন চলে আসছে। তো আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটা জানিয়ে দিয়েছি। অনেক অনেক কালেকশন, এদিকে তো অনেক কালেকশন। এই যে থাই ব্যান্ড, এখানে স্টোনের ভিতরে অনেক আছে। এগুলি আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি এই কালেকশনগুলা। এই শোরুমে আগের আমার চ্যানেলে অনেক তিনটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন যারা এখনো ভিডিওগুলো দেখেন নাই।
ওই সাইডে দেখেন কিছু নতুন নতুন মাল আছে।
এগুলি আগে দেখিয়ে দিয়েছি।
এই যে আমরা ঘুরতে ঘুরতে যান, কিছু নতুন নতুন সাইজ। এই যে ছোট মিনি সাইজ, এগুলো টু কালার মাল, এগুলো বলে টু কালার।
তো সাইজের ম্যাট কালার,
এগুলো হলো 220 টাকা বক্স। এগুলোর মধ্যে আরো এক কালার মাল আছে। এই যে আরো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে প্রজাপতি,
এই যে কাঠগোলাপ,
এটা কত পড়বে ছোট সাইজটা?
এটা হলো আপনার এটা 36 পিস থাকে।
270 টাকা বক্স।
এটা আছে 220 টাকা বক্স।
আচ্ছা ঠিক আছে। আর অনেক অনেক কালেকশন আছে, জাস্ট কিছু কিছু স্যাম্পল ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আসবেন?
এই যে এখানেও কালেকশন আছে, অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইনও আছে।
আমি এখনো চকবাজার।
এটা কত ভাইয়া প্রজাপতির? এটা
এটা হচ্ছে 210 টাকা বক্স, 210 টাকা মাছ।
210 টাকা বক্স,
এই যে মাল দেখছেন কত সুন্দর মাল, এই যে।
প্রজাপতির ডিজাইন না, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে 220 টাকা ডজন। অনেক সুন্দর একটা ব্যান্ড কালেকশন, এখানে অনেক অনেক সুন্দর আজকে আসছে এই নতুন কালেকশনগুলো। 220 টাকা ডজন। এটা হচ্ছে 120 টাকা। এটাও আজকে চলে আসছে নতুন কালেকশন, 120 টাকা ডজন। এই যে 120 টাকা ডজন। আর এটা 270।
চলে 270 টাকা ডজন।
এগুলো কি ভাঙবে? মানে সোজা করলে, সোজা করলে ভাঙে না, না?
না, এই যে
এই যে 200 কত বলছেন ভাইয়া?
270 টাকা।
200
কালার আছে, অনেকগুলা কালার আছে, 12টা কালার, কালার 12টা।
12টা কালার হবে। হ্যাঁ, 270 টাকা, 270 টাকা ডজন না?
এই যে কালার 12টা, 270 টাকা ডজন।
এই প্যাকেটটা হচ্ছে 360 টাকা। এখানে ডজন আছে না ভাইয়া? এখানে ডজন আছে। এটা হলো 360 টাকা এই পুরো এই প্যাকেট, অনেক সুন্দর। এগুলো হচ্ছে হিজাব পিন, হিজাব ব্রুস, 60 টাকা পাতা, এক পাতায় 8 পিস থাকবে। অনেক সুন্দর আর অনেক বড় সাইজের, 8 পিসের 60 টাকা পাতা, অনেক সুন্দর। নতুন একটা কাঁকড়া ব্যান্ড আসছে, অনেক সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
540 টাকা ডজন, 45 টাকা পিস কিনা পড়ে।
540 টাকা ডজন না? 45 টাকা পিস। অনেক সুন্দর কালেকশনটা, নতুন কালেকশন আসছে, এই যে দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন আছে আর কালারও অনেক, খুবই সুন্দর কালেকশন।
কালার আছে 6টা,
6টা কালার হবে, এই যে অনেক সুন্দর।
এই যে 6টা কালার।
হ্যাঁ, কত টাকা পিস বলছেন?
45 টাকা পিস, 540 টাকা প্যাকেট ডজন।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কালেকশন আছে। এখানে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, বেবিদের সানগ্লাস সাথে ক্লিপ, বেবি ক্লিপ, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে 100 টাকা সেট, 100 টাকা একটা সেট, অনেকগুলো কালার হবে, অনেক সুন্দর। 1200 টাকা ডজন। একটা সানগ্লাস থাকবে আর ক্লিপ থাকবে, জোড়া ক্লিপ থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশনগুলো, অনেক সুন্দর। আরো অনেক অনেক কালেকশন আছে এখানে, অনেক সুন্দর কালেকশন। পুতুল চাবি রিং দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর চাবি রিংগুলো দেখেন, দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে 50 টাকা পিস, অনেক সুন্দর, 50 টাকা পিস।
এগুলি কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার, পুতুল চাবি রিং 50 টাকা পিস। এই যে 50 টাকা পিস চাবি রিং, 50 টাকা পিস চাবি রিংগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর কালেকশন দেখেন। এগুলি হচ্ছে 50 টাকা পিস চাবি রিং, পুতুল চাবি রিং। সুন্দর বেবি ক্লিপ দেখিয়ে দিচ্ছি। এটা কত বলছেন ভাইয়া?
এটা 350 টাকা।
350 টাকা পাতা। এই পাতাটা 350 টাকা। আর এই ডিজাইনটা
এই ডিজাইনটা 300।
300 টাকা না?
হুম।
এগুলো হলো বেবি ক্লিপ 300 টাকা, 300 টাকা পাতা।
আবার এই যে এটা আছে ডিজাইন,
হ্যাঁ, আরেকটা ফুলের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও 300 টাকা পাতা, অনেক সুন্দর।
এটাও 300।
আর এই ডিজাইনটা
এটা 350।
350 টাকা, অনেক সুন্দর দেখিয়ে দিচ্ছি ফুলের ডিজাইন, 350 টাকা এই পাতা। তারপরে এই ডিজাইনটা
না, 350।
350 টাকা না?
হুম।
350 টাকা পাতা, 350 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে, এখানে আপনার 12 জোড়া আছে, 24 পিস না? 12 জোড়া।
হ্যাঁ,
কত বলছেন ভাই এটা?
এটা 350।
350 টাকা ডজন, 12 জোড়া আর কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা এটা 340 টাকা।
এটা হলো 340 টাকা, অনেক সুন্দর। এখানে 12 জোড়া আছে, 24 পিস, অনেক সুন্দর। অনেক অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আবার
এই যে আরো অনেক ডিজাইন।
ডিজাইন
এটা কত ভাইয়া? এটা
একই রেট, 350।
350, অনেক সুন্দর।
60।
ডিজাইনের শেষ নাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
আবার এই যেগুলো
হ্যাঁ, এটা কত?
480।
480 টাকা, 480 টাকা 12 জোড়া।
হ্যাঁ,
অনেক একই।
একই একই।
কত বলছেন জানো?
480।
480 টাকা, 12 জোড়া, 12 জোড়া 480 টাকা, অনেক সুন্দর। আর এই স্টারগুলা
কোনটা? 60 টাকা পাতা।
60 টাকা পাতা। আরও অনেক অনেক কালেকশন আছে, আমার সব দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন। এই যে আরেকটা নিউ কালেকশন আসছে, তো 600 টাকা ডজন, 50 টাকা পিস। নতুন একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালেকশনটা। এই যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো 50 টাকা পিস, অনেক সুন্দর মাথার ব্যান্ড, এটা অনেক সুন্দর একটা কালেকশন, 50 টাকা পিস।
40 টাকা পিস, 480 টাকা। এটা আপনি হাতেও লাগাতে পারবেন, চুলেও লাগাতে পারবেন।
চুলে লাগাতে পারবেন। এই যে কালারগুলো, 6টা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আছে 6টা।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে প্রজাপতি বক্স ডিজাইন। কত ভাইয়া এটা?
110 টাকা।
110 টাকা এই সেটটা, অনেক সুন্দর, 110 টাকা। 100 টাকা পাতা, 100 টাকা পাতা।
এক কালারের
ফেসিয়াল করার সময় লাগায় এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 1020 টাকা, 85 টাকা পিস।
85 টাকা পিস না? না কালার আছে।
কালার আছে 6টা।
আচ্ছা, অনেক সুন্দর,
এটা বাচ্চারাও ব্যবহার করতে পারবে, বড়রাও ব্যবহার করতে পারবে।
বড়রা ব্যবহার করতে পারবে। ঠিক আছে। এগুলো হচ্ছে 170 টাকা করে। একটা সানগ্লাস থাকবে আর একটা ক্লিপ আর এই বক্সটা। অনেক সুন্দর একটা ব্যাগ ডিজাইন, এই যে 170 টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঘড়ি থাকবে, ব্রেসলেট থাকবে, আংটি থাকবে, অনেক সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, 250 টাকা। এটা অনেক সুন্দর, 250 টাকা। ঘড়ি, ব্রেসলেট আর আংটি, অনেক সুন্দর কালেকশন। এগুলোর ভিতরে কালার হবে, আর অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। বউ ক্লিপ দেখিয়ে দিচ্ছি, 780 টাকা ডজন। পিস কত বলছেন ভাইয়া?
65।
65 টাকা পিস। এগুলোর ভিতরে কালার হবে, এই যে কালার, অনেক অনেক কালার হবে। 65 টাকা পিস। এগুলো হলো 65 টাকা পিস বউ ক্লিপ।